ওরে আল্লাহর গোলাম, ছোট দুইজন সাহাবী, ওদের তো টার্গেট আমরা মারবো আবু জাহেলকে।
ওরে আল্লাহর গোলাম, ছোট দুইজন সাহাবী, ওদের তো টার্গেট আমরা আবু জাহেলকে।
আবু জাহেল তো চিনি না, কোথায় চিনবে?
আবু জাহেলকে তো চিনি না, কোথায় চিনবে?
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়গম্বরের বড় একজন সাহাবী।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়গম্বরের বড় একজন সাহাবী।
তিনি মনে মনে চিন্তা করেন, দেখি না আমার ডানে বামে কে।
তিনি মনে মনে চিন্তা করেন, দেখি না আমার ডানে বামে কে।
তিনি তাকায় দেখেন তার ডানে বামে ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা।
তিনি তাকায় দেখেন তার ডানে বামে ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা।
একজন বাচ্চা ডাক দিয়া কয়, দাদা একটু আমার কানে কানে একটা কথা শোনেন।
একজন বাচ্চা ডাক দিয়া কয়, দাদা একটু আমার কানে কানে একটা কথা শোনেন।
বলে কি কথা?
বলে কি কথা?
বলেন আপনি কি চিনেন পয়গম্বরের শত্রু আবু জাহেল কোনটা, তারে কি আপনি চিনেন নাকি?
বলেন আপনি কি চিনেন পয়গম্বরের শত্রু আবু জাহেল কোনটা, তারে কি আপনি চিনেন নাকি?
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আব্দুর রহমান বিন আউফ বলে, তারে দিয়া কি করবা?
আব্দুর রহমান বিন আউফ বলে, তারে দিয়া কি করবা?
বলে আমারে দেখান, আমি নিয়ত করেছি ওই আল্লাহ নবীর ওই শত্রুকে আমি সাইজ করে দিব, আমি ওর গর্দানটা আমি আলাদা করে দিব।
বলে আমারে দেখান, আমি নিয়ত করেছি ওই আল্লাহ নবীর ওই শত্রুকে আমি সাইজ করে দিব, আমি ওর গর্দানটা আমি আলাদা করে দিব।
ওরে আল্লাহর বান্দা, কানে কানে এই কথাটা বলছে যাতে ওর বড় ভাই ওর ছোট ভাইটা না শোনে।
ওরে আল্লাহর বান্দা, কানে কানে এই কথাটা বলছে যাতে ওর বড় ভাই ওর ছোট ভাইটা না শোনে।
ওরে আল্লাহর বান্দা, আব্দুর রহমান বিন আউফ বলেন, কিছুক্ষণ পর আরেকটা ভাইও আমার কানে কানে বলে, দাদা আমাকে একটু বলেন না আবু জাহেল কোথা, আবু জাহেলকে চিনেন নাকি?
ওরে আল্লাহর বান্দা, আব্দুর রহমান বিন আউফ বলেন, কিছুক্ষণ পর আরেকটা ভাইও আমার কানে কানে বলে, দাদা আমাকে একটু বলেন না, আবু জাহেল কোথা, আবু জাহেলকে চিনেন নাকি?
কি করবা আবু জাহেলকে দিয়া?
কি করবা আবু জাহেলকে দিয়া?
বলে আমরা নিয়ত করেছি আমাদের এই তরবারি দিয়া আবু জাহেলকে হত্যা করব, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিব।
বলে আমরা নিয়ত করেছি আমাদের এই তরবারি দিয়া আবু জাহেলকে হত্যা করব, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিব।
কারণ আমরা শুনেছি আমার নবীকে সবচাইতে কষ্ট দিয়েছে আবু জাহেল।
কারণ আমরা শুনেছি আমার নবীকে সবচাইতে কষ্ট দিয়েছে আবু জাহেল।
ওরে আল্লাহর বান্দা, আব্দুর রহমান বিন আউফ তাকাইয়া দেখতে পান বাজ পাখি যেমন ভাবে ছু মেরে পাখিগুলো মুরগিগুলো উড়াইয়া নিয়ে যায়, ছোট ছোট দুইটা বাচ্চা দৌড়াইয়া গিয়া, ওরা তো নাগাল পায় না।
ওরে আল্লাহর বান্দা, আব্দুর রহমান বিন আউফ তাকাইয়া দেখতে পান বাজ পাখি যেমন ভাবে ছু মেরে পাখিগুলো মুরগিগুলো উড়াইয়া নিয়ে যায়, ছোট ছোট দুইটা বাচ্চা দৌড়াইয়া গিয়া, ওরা তো নাগাল পায় না।
একটা পর্যায়ে ওরা গিয়া আবু জাহেলের যেই বাহনটা ছিল ওর পায়ের মধ্যে করেছে আঘাত।
একটা পর্যায়ে ওরা গিয়া আবু জাহেলের যেই বাহনটা ছিল ওর পায়ের মধ্যে করেছে আঘাত।
এরপরে যখন আবু জাহেল পড়ে গিয়েছে, আবু জাহেলের গর্দানের মধ্যে করেছে আঘাত।
এরপরে যখন আবু জাহেল পড়ে গিয়েছে, আবু জাহেলের গর্দানের মধ্যে করেছে আঘাত।
আবু জাহেলের গর্দানে আঘাত করিয়া আবু জাহেল জমিনের মধ্যে পড়ে আছে।
আবু জাহেলের গর্দানে আঘাত করিয়া আবু জাহেল জমিনের মধ্যে পড়ে আছে।
এরে নবীর আশিক উম্মতের দল, আবু জাহেল ওর গর্দানে আঘাত করতে করতে রক্তে রঞ্জিত হয়।
এরে নবীর আশিক উম্মতের দল, আবু জাহেল ওর গর্দানে আঘাত করতে করতে রক্তে রঞ্জিত হয়।
আবু জাহেল মনে মনে আফসোস করে, আহারে আমারে মারতেছে, এমন একজন মারতেছে।
আবু জাহেল মনে মনে আফসোস করে, আহারে আমারে মারতেছে, এমন একজন মারতেছে, যারা ছোট ছোট বাচ্চা, যদি বড় কেউ মারতো মনের বুঝ দিতে পারতাম।
যারা ছোট ছোট বাচ্চা, যদি বড় কেউ মারতো মনের বুঝ দিতে পারতাম। এরে আল্লাহর বান্দা, আব্দুল্লাহ ইবনে মাসউদ হাজির।
এরে আল্লাহর
আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই আবু জাহেলের সামনে হাজির। তাকায় দেখতে পান আবু জাহেল জমিনের মধ্যে শুয়ে আছে। আবু জাহেলের গর্দান রক্ত রঞ্জিত হয়ে আছে। আবু জাহেল ডাক দিয়া কয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমার গলাটা যদি কাটতেই আসছো একটু বড় করিয়া কাটবা, যাতে করে মানুষেরা বুঝে এটা মক্কার নেতা আবু জাহেলের গর্দান। নাউজুবিল্লাহ। মুফাসসিরিনে কারাম বলেন, ফেরাউন তো ইন্তেকালের আগে বলেছিল আমানতু বিরাব্বি হারুন ওয়া মূসা। আল্লাহ যদিও মুখের মধ্যে মাটি ঢুকাইয়া দিয়েছিল, কিন্তু ফেরাউন ওই সময় ঈমান আনতে চেয়েছিল। কিন্তু আবু জাহেল এমন খারাপ, ইন্তেকালের সময় ঈমান আনার তো কোনো খবর নাই, বরং তখন অহংকার, গলাটা কাটবা তো বড় করিয়া কাটিও, যাতে করে মানুষ বুঝে এটা মক্কার নেতা আবু জাহেলের গর্দান। মুসলমানি বুয়াত কারদান নেহাদান ইনানে খুদ বদস্তে খাজা দাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বো জাহলু হামেক সাবুদে আদমিরা আদমিয়াত লাজিমাস্ত উদে রাগর বুনা বাশদ হাই জামান। আশিদ্দাউ আলাল কুফার। আল্লাহ বলেন সাহাবাই কারামেরা এমন, ওরা কাফেরদের ব্যাপারে কঠোর, রুহামা বাইনাহুম, কিন্তু সাহাবাই কারাম একজন আরেকজনের জন্য পাগল। সাহাবাই কারাম একজন আরেকজনকে এতটা মায়া করেন, দুনিয়ার জমিনে যত মানুষ একজন আরেকজনকে মায়া করে, সাহাবাই কারামের মতো কাউকে পাবেন না। সাহাবাই কারামেরা একজন আরেকজনের জন্য যতটা মায়া দেখাইছে। কথা কন না কেন? কারণ মক্কার সাহাবীরা মদিনার মধ্যে গিয়া যখন হাজির, মদিনায় হাজির হওয়ার পর মদিনার সাহাবাই কারাম তাদের একাধিক স্ত্রীর মধ্যে কয়েকজনকে তালাক দিয়া তারা অন্যত্র মুহাজির সাহাবাই কারামের কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছে। তাদের জমি জামা যা ছিল, অনেক জমি জামা কিছু অংশ তাদের ভাইদেরকে দিয়েছেন।
তাদের ভাইদেরকে দিয়েছেন।
ওরে আল্লাহর বান্দা, কারণ সাহাবাই কারামকে নবী একটা কথায় বলে দিয়েছেন, আল মুসলিমু আখুল মুসলিম।
ওরে আল্লাহর বান্দা, কারণ সাহাবাই কারামকে নবী একটা কথাই বলে দিয়েছেন, আল মুসলিম আখুল মুসলিম।
ও সাহাবাই কারামেরা শুনে নাও, তোমরা সাহাবীরা একজন আর একজনের ভাই।
ও সাহাবাই কারামেরা শুনে নাও, তোমরা সাহাবীরা একজন আর একজনের ভাই।
ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম।
ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম।
আল্লাহ বলে শোনো, ইমানদার বান্দা একজন আর একজনের ভাই, ইমানদার বান্দা একজন আর একজনের ভাই, ভাই ভাইয়ের জন্য পাগল হবে।
আল্লাহ বলে শোনো, ইমানদার বান্দা একজন আরেকজনের ভাই, ইমানদার বান্দা একজন আরেকজনের ভাই, ভাই ভাইয়ের জন্য পাগল হবে।
কিন্তু আমরা সুযোগ পাইলে এক ভাই আর এক বাইরে যত ধরনের অন্যায় করা যায় এক ভাই আর এক ভাইয়ের পেছনে লাগিয়ে থাকি, একজন আর একজনের পেছনে লাগিয়ে থাকি।
কিন্তু আমরা সুযোগ পাইলে এক ভাই আর এক ভাইরে যত ধরনের অন্যায় করা যায় এক ভাই আর এক ভাইয়ের পেছনে লাগিয়ে থাকি, একজন আর একজনের পিছনে লাগিয়ে থাকি।
ও কেন টাকার মালিক, ও কেন সম্পদের মালিক, ও কেন পদের মালিক, যেমনি হোক ওরে টাকা টাকা ওর থেকে বঞ্চিত করা লাগবে, ওরে রাস্তার ফকির করা লাগবে, ওরে পথ থেকে বঞ্চিত করা লাগবে।
ও কেন টাকার মালিক, ও কেন সম্পদের মালিক, ও কেন পদের মালিক, যেমনি হোক ওরে টাকা টাকা ওর থেকে বঞ্চিত করা লাগবে, ওরে রাস্তার ফকির করা লাগবে, ওরে পথ থেকে বঞ্চিত করা লাগবে।
একজন আরেকজনের সুখ কোনোদিন সহ্য করতে পারে না, ঠিক কিনা জোরে বলে?
একজন আরেকজনের সুখ কোনোদিন সহ্য করতে পারে না।
কিন্তু সাহাবাই কারামেরা এমন না, সাহাবাই কারাম পাগল, একজন আরেকজনের জন্য পাগল।
কিন্তু সাহাবাই কারামেরা এমন না, সাহাবাই কারাম পাগল, একজন আরেকজনের জন্য পাগল।
নবী একদিন সাহাবাই কারামের মজলিসে বলেন, এই মুহূর্তে যেই সাহাবী আসবেন ওই সাহাবী জান্নাতি।
নবী একদিন সাহাবাই কারামের মজলিসে বলেন, এই মুহূর্তে যেই সাহাবী আসবে ওই সাহাবী জান্নাতি।
সুবহানাল্লাহ। এই মুহূর্তে যেই সাহাবী আসবেন তিনি জান্নাতি।
যেই সাহাবী আসবেন তিনি জান্নাতি।
সাহাবাই কারাম বড় আশায় রইলেন, কোন সাহাবী আসেন।
সাহাবাই কারাম বড় আশায় রইলেন কোন সাহাবী আসেন।
অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষায় রইলেন, তাকায় দেখেন একজন সাহাবী আসছেন, কেউ তারে চিনেন না, সাধারণ একজন সাহাবী।
অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষায় রইলেন, তাকায় দেখেন একজন সাহাবী আসছেন, কেউ তারে চিনেন না, সাধারণ একজন সাহাবী।
আল্লাহর নবী আরেকদিন এমন বললেন, আজকে এই মুহূর্তে যিনি আমাদের মজলিসে আসবেন এই সাহাবীটা জান্নাতি।
আল্লাহর নবী আরেকদিন এমন বললেন, আজকে এই মুহূর্তে যিনি আমাদের মজলিসে আসবেন এই সাহাবীটা জান্নাতি।
দেখলেন তাকাইয়া ওই সাহাবী ওই সময় আসলেন।
দেখলেন তাকাইয়া ওই সাহাবী ওই সময় আসলেন।
তৃতীয় দিনও আমার মায়ার নবী রহমতের নবী বলেন, এই মুহূর্তে যে আসবেন সে জান্নাতি।
তৃতীয় দিনও আমার মায়ার নবী রহমতের নবী বলেন, এই মুহূর্তে যে আসবেন সে জান্নাতি।
তাকায় দেখলেন ওই লোকটাই হাজির।
তাকায় দেখলেন ওই লোকটাই হাজির।
সাহাবায়ে কারাম বড় চিন্তায় পড়ে গেলেন, এই লোকটাকে আমরা চিনি না, জানি না, ওর কি আমল একটু জানতে মনে চায়।
সাহাবায়ে কারাম বড় চিন্তায় পড়ে গেলেন, এই লোকটাকে আমরা চিনি না, জানি না, ওর কি আমল একটু জানতে মনে চায়।
একজন সাহাবী চিন্তা করলেন, আমি তালাশ করব আসলে সে কোন আমল করে, কোন আমলের কারণে আল্লাহ তাআলা তার এত মর্যাদা দিয়েছেন।
একজন সাহাবী চিন্তা করলেন, আমি তালাশ করব আসলে সে কোন আমল করে, কোন আমলের কারণে আল্লাহ তাআলা তার এত মর্যাদা দিয়েছেন।
আল্লাহর বান্দা একদিন ওই সাহাবীর ঘরের মধ্যে গিয়ে হাজির, বলে ভাই তোমার ঘরে আমি মেহমান হতে চাই।
একদিন ওই সাহাবীর ঘরের মধ্যে গিয়ে হাজির, বলে ভাই তোমার ঘরে আমি মেহমান হতে চাই।
সাহাবাই কারাম মেহমানদারির জন্য পাগল, মেহমানদারি করা নবীর সুন্নাত।
সাহাবায়ে কেরাম মেহমানদারির জন্য পাগল, মেহমানদারি করা নবীর সুন্নাত।
সাহাবী বললেন, হ্যাঁ আপনি আমার ঘরে মেহমান হবেন, এটা তো আমার বড় ভাগ্যের ব্যাপার।
সাহাবী বললেন, হ্যাঁ আপনি আমার ঘরে মেহমান হবেন, এটা তো আমার বড় ভাগ্যের ব্যাপার।
মেহমান বানাইয়া নিল।
মেহমান বানাইয়া নিল।
একদিন দুই দিন তিন দিন যায়, মেহমানদারি তিন দিন করলো।
একদিন দুই দিন তিন দিন যায়, মেহমানদারি তিন দিন করলো।
তিন দিন পরে আল্লাহর বান্দা এবার বিদায় হবেন।
তিন দিন পরে আল্লাহর বান্দা এবার বিদায় হবেন।
তিন দিন পর্যন্ত মেহমানদারি করাইয়া এবার আল্লাহর বান্দা চলে যাবেন।
তিন দিন পর্যন্ত মেহমানদারি করাইয়া এবার আল্লাহর বান্দা চলে যাবেন।
চলে যাওয়ার সময় আল্লাহর বান্দা বলেন, ভাই তুমি তিন দিন আমার ঘরে রইলা, কি কারণে আসছো কিছুই তো বললা না, কেন এসেছো, কি কারণ?
চলে যাওয়ার সময় আল্লাহর বান্দা বলেন, ভাই তুমি তিন দিন আমার ঘরে রইলা, কি কারণে আসছো কিছুই তো বললা না, কেন এসেছো, কি কারণ?
আল্লাহর নবীর সাহাবী বলেন, ভাই আমি তোমার কাছে একটা জিনিস জানতে চেয়েছি, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, এজন্য আমি তোমার ঘরে আসি নাই, কোনো কাজেও আসি নাই, তবে একটা জিনিস জানার জন্য আসছি।
আল্লাহর নবীর সাহাবী বলেন, ভাই আমি তোমার কাছে একটা জিনিস জানতে চেয়েছি, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, এজন্য আমি তোমার ঘরে আসি নাই, কোনো কাজেও আসি নাই, তবে একটা জিনিস জানার জন্য আসছি।
আল্লাহর নবী একদিন মজলিসে বলছেন, এই মুহূর্তে যে আসবে সে জান্নাতি।
আল্লাহর নবী একদিন মজলিসে বলছেন, এই মুহূর্তে যে আসবে সে জান্নাতি।
আরেকদিনও বলেছে, ওই মুহূর্তেও দেখলাম তুমি আসছো, প্রথম দিনেও দেখলাম তুমি আসছো, তৃতীয় দিন আরেকবারও যখন নবী বলছেন এই মুহূর্তে যে আসবে জান্নাতি, সেদিনও দেখলাম তুমি মজলিসে আসছো, কিন্তু তোমার স্পেশাল কোনো আমল এমন দেখলাম না যে আমলের কারণে নবী তোমারে জান্নাতি ঘোষণা করেছে।
আরেকদিন বলেছে, ওই মুহূর্তেও দেখলাম তুমি আসছো, প্রথম দিনেও দেখলাম তুমি আসছো, তৃতীয় দিন আরেকবারও যখন নবী বলছেন এই মুহূর্তে যে আসবে জান্নাতি, সেদিনও দেখলাম তুমি মজলিসে আসছো, কিন্তু তোমার স্পেশাল কোন আমল এমন দেখলাম না যে আমলের কারণে নবী তোমারে জান্নাতি ঘোষণা করেছে।
কি সেই আমল?
কি সেই আমল?
কোন আমলের কারণে মায়ার নবী তোমারে জান্নাতি ঘোষণা করেছে?
কোন আমলের কারণে মায়ার নবী তোমারে জান্নাতি ঘোষণা করেছে?
আল্লাহর নবীর সাহাবী বলেন, ভালো করে শুনে নাও, কেন আমার মায়ার নবী আমার জান্নাতি ঘোষণা করেছেন?
আল্লাহর নবীর সাহাবী বলেন, ভালো করে শুনে নাও, কেন আমার মায়ার নবী আমার জান্নাতি ঘোষণা করেছেন?
কারণ আমার একটা অভ্যাস হলো, আমি প্রতিদিন আমার সাথে যত মানুষের আচরণ হয়, যত মানুষ আমার সাথে খারাপ আচরণ করে কষ্ট দেয়, দিন শেষে আমি তাদেরকে ক্ষমা ঘোষণা করে দেই।
কারণ আমার একটা অভ্যাস হলো, আমি প্রতিদিন আমার সাথে যত মানুষের আচরণ হয়, যত মানুষ আমার সাথে খারাপ আচরণ করে কষ্ট দেয়, দিন শেষে আমি তাদেরকে ক্ষমা ঘোষণা করে দেই।
আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার।
আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত।
মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সোহবতে বা আউলিয়া, ভেতর আজ সদ সালা তাআত বেরিয়া।
এক জামানা সোহবতে বা আউলিয়া, ভেতর সালা তাআত বেরিয়া।
এরে নবীর আশিক উম্মতের দল, কষ্ট হচ্ছে ছেড়ে দিব?
এরে নবীর আশিক উম্মতের দল, কষ্ট হচ্ছে ছেড়ে দিব।
যারা যাচ্ছেন, কেন যাচ্ছেন?
যারা যাচ্ছে কেন যাচ্ছে?
অনেক বেশি রাত হয়ে গেছে, এখান থেকে গিয়া ঘুমায় পড়বেন,
অনেক বেশি রাত হয়ে গেছে, এখান থেকে গিয়া ঘুমায় পড়বে,
আর ঘুমায়ও থাকবে না, কারণ গজবের মোবাইল তো আছে, ঠিক না বে ঠিক?
আর ঘুমায়ও থাকবে না, কারণ গজবের মোবাইল তো আছে।
জোরে কন।
ঠিক না বেঠিক? জোরে কন।
এই জায়গা থেকে শয়তান উঠাইতে পারলেই শয়তান কামিয়াব, কারণ শয়তান জানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই আ মজলিস থেকে আখিরি মোনাজাত করে চোখের পানি ফালায়া যারা বাড়িতে যায়, ফেরেশতারা ঘোষণা করে, ইরজিউ মাগফুরাল লাকুম, ও বান্দারা ঘরে যাও, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছে।
এই জায়গা থেকে শয়তান উঠাইতে পারলেই শয়তান কামিয়াব। কারণ শয়তান জানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই আম মজলিস থেকে আখিরি মোনাজাত করে চোখের পানি ফালায় যারা বাড়িতে যায়, ফেরেশতারা ঘোষণা করে, ইরজিউ মাগফুরান লাকুম, ও বান্দারা ঘরে যাও, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছে।
ওয়াবাদ্দালতু সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের গুনাহগুলোকে আল্লাহ নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছে।
ওয়াবাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের গুনাহগুলোকে আল্লাহ নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছে।
এখান থেকে যাব তো যাব কোথায়?
এখান থেকে যাব তো যাব কোথায়?
কারণ এই মজলিসের চাইতে দামি মজলিস আর কোন জায়গায় আছে?
কারণ এই মজলিসের চাইতে দামি মজলিস আর কোন জায়গায় আছে?
কথা কন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই মজলিসের চাইতে দামি মজলিস, আরো জোরে কন, দামি মজলিস নাই।
এই মজলিসের চাইতে দামি মজলিস, আরো জোরে কন, দামি মজলিস নাই।
কারণ শয়তান মানুষের চূড়ান্ত দুশ্মন।
কারণ শয়তান মানুষের চূড়ান্ত দুশ্মন।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
শয়তান চাইবে না মানুষের ইমান শুদ্ধ হোক, গুনাহ মাফ হোক, চোখের পানি ফেলে মানুষের জিন্দিগির গুনাহগুলো মাফ হয়ে গেলে এটা তো শয়তানের সবচাইতে ব্যর্থতা, ঠিক না বেঠিক?
শয়তান চাইবে না মানুষের ঈমান শুদ্ধ হোক, গুনাহ মাফ হোক, চোখের পানি ফেলে মানুষের জিন্দেগির গুনাহগুলো মাফ হয়ে গেলে এটা তো শয়তানের সবচাইতে ব্যর্থতা।
জোরে বলেন।
ঠিক না বেঠিক? জোরে বলেন।
সাহাবাই কারাম এমন ছিলেন, সাহাবাই কারাম কাফেরদের ব্যাপারে কঠোর, কিন্তু নিজেদের ব্যাপারে দয়াশীল।
সাহাবাই কারাম এমন ছিলেন, সাহাবাই কারাম কাফেরদের ব্যাপারে কঠোর, কিন্তু নিজেদের ব্যাপারে দয়াশীল।
একজন আরেকজনের জন্য নিজের জীবন পর্যন্ত দিতে প্রস্তুত, ঠিক কিনা জোরে বলে?
একজন আরেকজনের জন্য নিজের জীবন পর্যন্ত দিতে প্রস্তুত। ঠিক কিনা জোরে বলে?
নিজের জীবন দিতে প্রস্তুত।
নিজের জীবন দিতে প্রস্তুত।
সাহাবাই কারাম এমনটা ছিলেন।
সাহাবাই কারাম এমনটা ছিলেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন যুবক সাহাবী, যুবকদের মেজাজ একটু গরম থাকে, ঠিক কিনা জোরে কন?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন যুবক সাহাবী, যুবকদের মেজাজ একটু গরম থাকে, ঠিক কিনা জোরে কন?
যুবকদের মেজাজটা একটু গরম থাকে, উগ্র মেজাজ থাকে, কারণ যৌবনকালে শক্তি সামর্থ্য থাকে, আর একটা সময় যখন বয়স হয়ে যায় তখন আর ওই শক্তি সামর্থ্য থাকে না, ওই মেজাজও থাকে না।
যুবকদের মেজাজটা একটু গরম থাকে, উগ্র মেজাজ থাকে, কারণ যৌবনকালে শক্তি সামর্থ্য থাকে, আর একটা সময় যখন বয়স হয়ে যায় তখন আর ওই শক্তি সামর্থ্য থাকে না, ওই মেজাজও থাকে না।
আল্লাহর নবীর একজন সাহাবী, যুবক সাহাবী, তার একটা উট, হঠাৎ করে ওই উটটা গিয়া একজন সাহাবী মুরব্বী ছিলেন, তার ক্ষেতের ফসল সে খেয়ে ফেলছে, এই উটটা খেয়ে ফেলছে।
আল্লাহর নবীর একজন সাহাবী, যুবক সাহাবী, তার একটা উট, হঠাৎ করে ওই উটটা গিয়া একজন সাহাবী মুরব্বী ছিলেন, তার ক্ষেতের ফসল সে খেয়ে ফেলছে, এই উটটা খেয়ে ফেলছে।
তখন ওই মুরব্বী রাগান্বিত হইয়া একটা পাথর নিয়ে ওই উটকে নিক্ষেপ করছে।
তখন ওই মুরব্বী রাগান্বিত হইয়া একটা পাথর নিয়ে ওই উটকে নিক্ষেপ করছে।
উটের উপর যখন মারছে, উটটা মারা গেছে।
উটের উপর যখন মারছে, উটটা মারা গেছে।
কিন্তু ওট মারা যাওয়ার পরে ওই বৃদ্ধ লোকটা, ওই মুরব্বী, সে এখানে দাঁড়ায় আছে, না জানি কার প্রাণীটা মেরে ফেললাম,
কিন্তু উট মারা যাওয়ার পরে ওই বৃদ্ধ লোকটা, ওই মুরব্বী, সেখানে দাঁড়ায় আছে, না জানি কার প্রাণীটা মেরে ফেললাম,
আমি হইলে এই প্রাণীটা সরায়া নিরাপদে এক জায়গায় রেখে দিতাম, আমি কিছুই জানি না।
আমি হইলে এই প্রাণীটা সরায়া নিরাপদে এক জায়গায় রেখে দিতাম, আমি কিছুই জানি না।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
জোরে কন।
জোরে কন।
সাহাবী দাঁড়ায় আছেন, ওদিক দিয়া যুবক তো তালাশ করতেছে, আমার প্রাণীটা কই গেল।
সাহাবী দাঁড়ায় আছেন, ওদিক দিয়া যুবক তো তালাশ করতেছে, আমার প্রাণীটা কই গেল।
তালাশ করতে করতে দেখে একজনের খেতে তার এই উটটা পড়ে মরে আছে।
তালাশ করতে করতে দেখে একজনের খেতে তার এই উটটা পড়ে মরে আছে।
মুসলমান ইমানদার, আল্লাহর বান্দা সাহাবী ডাক দিয়া বলে, ও মুরব্বী, আমার এই উটটা কে হত্যা করেছে?
ডাক দিয়া বলে, ও মুরব্বী, আমার এই উটটা কে হত্যা করেছে?
মুরব্বী ডাক দিয়া বলেন, তোমার ওট আমার ক্ষেতের ফসল খেয়েছে, আমি রাগান্বিত হই একটা পাথর মেরেছি, তোমার উটটা তখন মারা গিয়েছে।
মুরব্বী ডাক দিয়া বলেন, তোমার ওট আমার ক্ষেতের ফসল খেয়েছে, আমি রাগান্বিত হই একটা পাথর মেরেছি, তোমার ওটটা তখন মারা গিয়েছে।
এরে আল্লাহর বান্দা, ওই আল্লাহর বান্দা যুবক হাতের মধ্যে একটা পাথর নিয়া সাথে সাথে ওই মুরব্বীর শরীরের মধ্যে আঘাত করেছে।
এরে আল্লাহর বান্দা, ওই আল্লাহর বান্দা যুবক হাতের মধ্যে একটা পাথর নিয়া সাথে সাথে ওই মুরব্বীর শরীরের মধ্যে আঘাত করেছে।
আঘাত করার পর মুরব্বী সেও দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে, পড়ে মারা গেছে।
আঘাত করার পর মুরব্বী সেও দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে, পড়ে মারা গেছে।
কিন্তু সাহাবী, ওই সাহাবী যুবক ওই মজলিস থেকে যায় নাই, সে দাঁড়ায় আছে, কি কাজ করলাম আমি, কারে মেরে ফেললাম, হাসরের ময়দানে আমার কি উপায় হবে?
কিন্তু সাহাবী, ওই সাহাবী যুবক ওই মজলিস থেকে যায় নাই, সে দাঁড়ায় আছে, কি কাজ করলাম আমি, কারে মেরে ফেললাম, হাসরের ময়দানে আমার কি উপায় হবে?
ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
মুমিন বান্দারা এমন,
মুমিন বান্দারা এমন,
ওরা যখন আল্লাহর কথা মনে পড়ে যায় ওদের অন্তরটা ভয়ে কেঁপে উঠে।
ওরা যখন আল্লাহর কথা মনে পড়ে যায় ওদের অন্তরটা ভয়ে কেঁপে উঠে।
যুবক চাইলে এখান থেকে পালাইয়া চলে যেতে পারত, কেউ দেখার ছিল না।
যুবক চাইলে এখান থেকে পালাইয়া চলে যেতে পারত, কেউ দেখার ছিল না।
কিন্তু যুবক চিন্তা করলো, আমি এখান থেকে চলে যাব, কিন্তু আমার আল্লাহর আদালতে কি উপায় হবে?
কিন্তু যুবক চিন্তা করলো, আমি এখান থেকে চলে যাব, কিন্তু আমার আল্লাহর আদালতে উপায় হবে।
যুবক দাঁড়াইয়া শ্রী ভাই, এই মুরব্বীর দুইজন সন্তান, দুই সন্তান মিলিয়া মুরব্বীকে পায় না, বাবারে তালাশ করে পায় না।
যুবক দাঁড়াইয়া শ্রী ভাই, এই মুরব্বীর দুইজন সন্তান, দুই সন্তান মিলিয়া মুরব্বীকে পায় না, বাবারে তালাশ করে পায় না।
তালাশ করতে করতে ওই ফসলের ক্ষেতের মধ্যে হাজির।
তালাশ করতে করতে ওই ফসলের ক্ষেতের মধ্যে হাজির, তাকাইয়া দেখি তার বাবা ওই ফসলের ক্ষেতের মধ্যে পড়ে আছে, আর একজন নওজোয়ান এখানে দাঁড়াইয়া আছে।
তাকাইয়া দেখি তার বাবা ওই ফসলের ক্ষেতের মধ্যে পড়ে আছে, আর একজন নৌজোয়ান এখানে দাঁড়াইয়া আছে। ডাক দিয়া বলে, রে ভাই, আমার বাবারে কে মরেছে জানো?
ডাক দিয়া বলে, রে ভাই, আমার বাবারে কে মরেছে জানো?
ওই যুবকটা ডাক দিয়া কই, রে ভাই, তোমার বাবা আমার এই পশুটা তোমার বাবার ক্ষেতের ফসল মুখ দিয়েছে, তোমার বাবা রাগ হইয়া একটা পাথর মেরেছে, আমার প্রাণীটা মারা গিয়েছে, আমিও বড় রাগান্বিত হইয়া একটা পাথর মেরেছি, তোমার বাবাও ইন্তেকাল করেছে।
ওই যুবকটা ডাক দিয়া কই, রে ভাই, তোমার বাবা আমার এই পশুটা তোমার বাবার ক্ষেতের ফসল মুখ দিয়েছে, তোমার বাবা রাগ হইয়া একটা পাথর মেরেছে, আমার প্রাণীটা মারা গিয়েছে, আমিও বড় রাগান্বিত হইয়া একটা পাথর মেরেছি, তোমার বাবাও ইন্তেকাল করেছে।
আমার বিশ্বাস তোমরাও মুসলমান, আমিও একজন মুসলমান, আমারে তাড়াতাড়ি নিয়ে চলো, ওমরের দরবারে নিয়ে চলো, আমারে শাস্তি দেওয়ার ব্যবস্থা করো, দুনিয়ার শাস্তি পাইতে চাই, কারণ জাহান্নামের শাস্তি আরো ভয়ঙ্কর।
আমার বিশ্বাস তোমরাও মুসলমান, আমিও একজন মুসলমান, আমারে তাড়াতাড়ি নিয়ে ওমরের দরবারে নিয়ে চলো, আমারে শাস্তি দেওয়ার ব্যবস্থা করো, দুনিয়ার শাস্তি পাইতে চাই, কারণ জাহান্নামের শাস্তি আরো ভয়ঙ্কর।
কারণ দুনিয়ার আদালত থেকে যদি আমি দুনিয়ার আদালত থেকে আমি পলাইয়া যাইতে পারো, কিন্তু আমার আল্লাহর আদালতে তো ধরা খেয়ে যাব।
কারণ দুনিয়ার আদালত থেকে যদি আমি দুনিয়ার আদালত থেকে আমি পলাইয়া যাইতে পারো, কিন্তু আমার আল্লাহর আদালতে তো ধরা খেয়ে যাব।
এরে আল্লাহর বান্দা যুবক,
এরে আল্লাহর বান্দা যুবক,
আল্লাহর বান্দা দুইজন যুবক, ওই যুবকটাকে নিয়া হযরত ওমরের দরবারে নিয়ে হাজির করে দিয়েছেন।
আল্লাহর বান্দা দুইজন যুবক, ওই যুবকটাকে নিয়া হযরত ওমরের দরবারে নিয়ে হাজির করে দিয়েছেন।
ওমর, আমার বাবারে এই যুবকটা মেরে ফেলেছেন, ওর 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 এই প্রাণীটা আমাদের ক্ষেতের ফসল খেয়েছে, এই জন্য বাবা ওর প্রাণীটাকে মেরেছে, সেও আমার বাবাকে মেরে ফেলেছে।
ওমর, আমার বাবারে এই যুবকটা মেরে ফেলেছেন, ওর ওর এই প্রাণীটা আমাদের ক্ষেতের ফসল খেয়েছে, এই জন্য বাবা ওর প্রাণীটাকে মেরেছে, সেও আমার বাবাকে মেরে ফেলেছে।
ওমর ডাক দিয়া বলেন, ও যুবক, হাতের বদলায় হাত, চোখের বদলায় চোখ, পায়ের বদলা পা, তুমি প্রাণীটাকে মেরেছো, বিনিময়ে একটা প্রাণী তুমি পায়া ফেলতা, কিন্তু তুমি কেন মানুষ মারতে গেলা?
ওমর ডাক দিয়া বলেন, ও যুবক, হাতের বদলায় হাত, চোখের বদলায় চোখ, পায়ের বদলা পা, তুমি প্রাণীটাকে মেরেছো, বিনিময়ে একটা প্রাণী তুমি পায়া ফেলতা, কিন্তু তুমি কেন মানুষ মারতে গেলা?
মানুষের বদলা এবার মানুষ মারা হবে, তুমি মরার জন্য রেডি হয়ে যাও, তোমার এবার কতল করা হবে, তোমাকে মারা হবে।
মানুষের বদলা এবার মানুষ মারা হবে, তুমি মরার জন্য রেডি হয়ে যাও, তোমার এবার কতল করা হবে, তোমাকে মারা হবে।
আল্লাহর বান্দা উমর ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা যুবক, ইন্তেকালের আগে তোমার মনের মধ্যে কোনো আশা আছে কিনা?
আল্লাহর বান্দা উমর ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা যুবক, ইন্তেকালের আগে তোমার মনের মধ্যে কোনো আশা আছে কিনা?
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও উমর, আমার মনের মধ্যে বড় একটা আশা হলো, মক্কায় আমার বাড়ি, এখানে আমি মুসাফির হিসাবে আসছিলাম।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও উমর, আমার মনের মধ্যে বড় একটা আশা হলো, মক্কায় আমার বাড়ি, এখানে আমি মুসাফির হিসেবে আসছিলাম, আমার মক্কায় আমি লেনদেন করতে গিয়া এক আল্লাহর বান্দা ইহুদি আমার কাছে কিছু টাকা পায়, এই খবরটা কেউ জানে না, আমি ছাড়া আমার পরিবারের কেউ চিনে না, ওরে কেউ জানে না, ওর টাকা না দিয়া যদি আমি মারা যাই তাহলে ইহুদি মুসলমানকে গালি দিবে, মুসলমান কেমন অন্যের হক মানিয়া খায়, মুসলমানকে গালিগালাজ করবে, নবীরে গালি দিবে, যদি অনুমতি দেন তাহলে আমি গিয়া টাকা পরিশোধ করে আসব।
আমার মক্কায় আমি লেনদেন করতে গিয়া এক আল্লাহর বান্দা ইহুদি আমার কাছে কিছু টাকা পায়, এই খবরটা কেউ জানে না, আমি ছাড়া আমার পরিবারের কেউ চিনে না, ওরে কেউ জানে না। ওর টাকা না দিয়া যদি আমি মারা যাই তাহলে ইহুদি মুসলমানকে গালি দিবে, মুসলমান কেমন অন্যের হক মানিয়া খায়, মুসলমানকে গালিগালাজ করবে, নবীরে গালি দিবে। যদি অনুমতি দেন তাহলে আমি গিয়া টাকা পরিশোধ করে আসব। আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আর আমি ভাই হইয়া ভাইয়ের হক মারিয়া খাই, আছে না নাই?
আর আমি ভাই হইয়া ভাইয়ের হক মারিয়া খাই, আছে না নাই?
আমি এলাকার মেম্বার, এলাকার প্রভাবশালী, ক্ষেতের আইল একজন আর একজনের জমির মধ্যে ঢুকিয়া যায়, আছে না নাই?
আমি এলাকার মেম্বার, এলাকার প্রভাবশালী, ক্ষেতের আইল একজন আরেকজনের জমির মধ্যে ঢুকিয়া যায়, আছে না এই জামালপুর এলাকায় বুঝি নাই, ঢাকা শহরে এমন অনেক আছে প্রভাবশালী অনেক মানুষ, একজন আর একজনের জমি দখল করে খায়।
এই জামালপুর এলাকায় বুঝি নাই, ঢাকা শহরে এমন অনেক আছে প্রভাবশালী অনেক মানুষ, একজন আর একজনের জমি দখল করে খায়। ওরে আল্লাহর বান্দা দোকানে বাকি খায়, কখনো টাকা দেয় না।
ওরে আল্লাহর বান্দা দোকানে বাকি খায়, কখনো টাকা দেয় না, ওর কাছে টাকা চাইতেও মানুষেরা সাহস পায় না।
ওর কাছে টাকা চাইতেও মানুষেরা সাহস পায় না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওরে আল্লাহর বান্দা যুবক, অথচ একটু তাকাইয়া দেখ, হাসরের ময়দানে কারো মাথার উপরে থাকবে মন কি মন মাটি।
ওরে আল্লাহর বান্দা যুবক, অথচ একটু তাকাইয়া দেখ, হাসরের ময়দানে কারো মাথার উপরে থাকবে মন কি মন মাটি।
যেই মানুষগুলো দুনিয়ার জমিনে অন্যের জমি দখল করে খেয়েছে, আল্লাহ ওই জমিগুলো মাথার উপরে উঠায় দিবে।
যেই মানুষগুলো দুনিয়ার জমিনে অন্যের জমি দখল করে খেয়েছে, আল্লাহ ওই জমিগুলো মাথার উপরে উঠায় দিবে।
আল মানুষেরা দেখেই বুঝতে পারবে এই লোকটা দুনিয়ার জমিনে অন্যের জমি দখল করে খেয়েছে।
আল মানুষেরা দেখেই বুঝতে পারবে এই লোকটা দুনিয়ার জমিনে অন্যের জমি দখল করে খেয়েছে।
তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবতরা কারে শাইত নিকুনি নামতুয়ালি দরওয়ালি লানতাস্তাই বারওয়ালি হামসুরাত
তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবতরা কারে শাইত নিকুনি নামতুয়ালি দরওয়ালি লানতাস্তাই বারওয়ালি হামসুরাত
হামসিরাতে মুস্তাফা দর তামামি হালিও কুন ইত্তিবা ইত্তিবা'ে সুন্নতে খায়রুল বাশার ঘিরে লাজিম তাবয়াবি আই পেসার।
হামসিরাতে মুস্তাফা তামামি হালিও ইত্তিবা ইত্তিবা'ে সুন্নতে খায়রুল বাশার ঘিরে লাজিম তাবয়াবি আই পেসার।
আল্লাহর নবীর সাহাবী উমর, ওমর বলে, যুবক তোর সাথে একজন দিতে পারবো না, কারণ তুই একটা মার্ডার করেছো, যারে তোর সাথে দিব ওরেও তো তুমি মার্ডার করে ফেলতে পারো।
আল্লাহর নবীর সাহাবী উমর, ওমর বলে, যুবক, তোর সাথে একজন দিতে পারবো না, কারণ তুই একটা মার্ডার করেছো, যারে তোর সাথে দিব ওরেও তো তুমি মার্ডার করে ফেলতে পারো।
আবার একাধিক লোক দেওয়া যাবে না, কারণ যুদ্ধ চলতেছে, সাহাবাই কারামকে এক একজনকে এক এক জায়গায় পাঠাইতে হয়।
আবার একাধিক লোক দেওয়া যাবে না, কারণ যুদ্ধ চলতেছে, সাহাবাই কারামকে এক একজনকে এক এক জায়গায় পাঠাইতে হয়।
তুমি এমন একজন এই এলাকায় তোমার জিম্মাদার বানাও, যেই লোকটা তোমার জিম্মাদার হবে, যদি তুমি না আসতে পারো তোমার জায়গায় তারে কতল করা হবে।
তুমি এমন একজন এই এলাকায় তোমার জিম্মাদার বানাও, যেই লোকটা তোমার জিম্মাদার হবে, যদি তুমি না আসতে পারো তোমার জায়গায় তারে কতল করা হবে।
এমন একজন জিম্মাদার এলাকায় পাও কিনা?
এমন একজন জিম্মাদার এলাকায় পাও কিনা?
এরে আল্লাহর বান্দা যুবক, এরে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা বলে, ও পয়গম্বরের সাহাবী, এই এলাকায় আমি মুসাফির হিসাবে আসছি, এই এলাকার মধ্যে আমার বাবাই নাই, আমার বাবাই যদি থাকতো আমার বাবা জিম্মাদার হয়ে যাইতো, আমার মায়ে যদি থাকতো আমার মা জিম্মাদার হইতো।
এরে আল্লাহর বান্দা যুবক, এরে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা বলে, ও পয়গম্বরের সাহাবী, এই এলাকায় আমি মুসাফির হিসাবে আসছি, এই এলাকার মধ্যে আমার বাবাই নাই, আমার বাবাই যদি থাকতো আমার বাবা জিম্মাদার হয়ে যাইতো, আমার মায়ে যদি থাকতো আমার মা জিম্মাদার হইতো।
আমার জোড়ার একজন ভাই যদি থাকতো আমার ভাইটা জিম্মাদার হয়ে যাইত।
আমার জোড়ার একজন ভাই যদি থাকতো, আমার ভাইটা জিম্মাদার হয়ে যাইত।
এরে নবীর আশিক উম্মতের দল, বুঝছি আমি কাউরে পাবো না, আমি মরার জন্য রেডি হয়ে গেলাম, আমারে কি শাস্তি দিবেন দেন, বুঝেছি আমি আমার ওই হক আদায় করে আসতে পারবো না।
নবীর আশিক উম্মতের দল, বুঝছি আমি কাউরে পাবো না, মরার জন্য রেডি হয়ে গেলাম, আমারে কি শাস্তি দিবেন দেন, বুঝেছি আমি আমার ওই হক আদায় করে আসতে পারবো না।
এমন সময় নবীর একজন সাহাবী দাঁড়াইয়া বলে, নবীর সাহাবী উমর, ও আমিরুল মুমিনিন, আমি আমার এই যুবক সাহাবী ভাইয়ের ভাই হয়ে গেলাম, আমি তার জন্য ভাই, আমি জিম্মাদার।
এমন সময় নবীর একজন সাহাবী দাঁড়াইয়া বলে, নবীর সাহাবী উমর, ও আমিরুল মুমিনিন, আমি আমার এই যুবক সাহাবী ভাইয়ের ভাই হয়ে গেলাম, আমি তার জন্য ভাই, আমি জিম্মাদার।
এরে আল্লাহর বান্দা, এই সাহাবীকে জানো?
এরে আল্লাহর বান্দা, এই সাহাবীকে জানো,
এই সাহাবী হলেন হযরত আবু যর।
এই সাহাবী হলেন হযরত আবু যর।
যেই আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে মায়ার নবীর সামনে একদিন হযরত জিব্রাইল আসছেন, আসিয়া বলেন, ও নবী, ওই যে যায় আপনার আবু যর গেফারি।
যেই আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে মায়ার নবীর সামনে একদিন হযরত জিবরাইল আসছেন, আসিয়া বলেন, ও নবী, ওই যে যায় আপনার আবু যর গিফারি।
নবী বলেন, ও জিব্রাইল, তুমিও কি আবু যরকে চিনো?
নবী বলেন, ও জিব্রাইল, তুমিও কি আবু যরকে চিনো?
জিব্রাইল বলেন, ও নবী, আমি একা চিনি না, বরং আসমানের সব ফেরেশতারা আপনার আবু যরকে চিনে এবং সবাই মহাব্বত করে।
জিব্রাইল বলেন, ও নবী, আমি একা চিনি না, বরং আসমানের সব ফেরেশতারা আপনার আবু যরকে চিনে এবং সবাই মহব্বত করে।
নবী ডাক দিয়া বলেন, কেন
নবী ডাক দিয়া বলেন, কেন
সমস্ত ফেরেশতারা আমার এই সাহাবীকে ভালোবাসেন?
সমস্ত ফেরেশতারা আমার এই সাহাবীকে ভালোবাসে?
আল্লাহর নবী আপনার সাহাবী আবু যর আপনার প্রতি মায়া, আপনার প্রতি ভালোবাসায় হযরত আবু যর সব সময় আপনার ভালোবাসা একটা ঘরও বানায় নাই।
আল্লাহর নবী আপনার সাহাবী আবু যর আপনার প্রতি মায়া, আপনার প্রতি ভালোবাসায় হযরত আবু যর সব সময় আপনার ভালোবাসা একটা ঘরও বানায় নাই।
আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ পড়তো।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ পড়তো।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম মতে উ লা ইয়াজালাসুতু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি বাখা কুরআন কালামুল্লাহ বসুনো কদিমাস্তি কদিমাস্তি নইন।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম মতে লা ইয়াজালাসুতু কাদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি বাকা কুরআন কালামুল্লাহ বসুনো কদিমাস্তি কদিমাস্তি নইন।
আবু যর বলেন, ও আমিরুল মুমিনিন, আমি আমার ভাইয়ের ভাই হয়ে গেলাম, আমি জিম্মাদার হয়ে গেলাম।
আবু যর বলেন, ও আমিরুল মুমিনিন, আমি আমার ভাইয়ের ভাই হয়ে গেলাম, আমি জিম্মাদার হয়ে গেলাম।
আমার ভাই যদি না আসতে পারে বিনিময় আমার গর্দান নেওয়া হবে, আমি প্রস্তুত হয়ে গেলাম।
আমার ভাই যদি না আসতে পারে বিনিময় আমার গর্দান নেওয়া হবে, আমি প্রস্তুত হয়ে গেলাম।
ওরে আল্লাহর বান্দা, অথচ আবু যর কিন্তু তার ভাই না।
ওরে আল্লাহর বান্দা, অথচ আবু যর কিন্তু তার ভাই না।
সাহাবাই কারামেরা তো এমন রুহামা
সাহাবায়ে কেরামেরা তো এমন রুহামা
বাইনাহুম, সাহাবাই কারামেরা একজন আরেকজনের জন্য পাগল, একজন আরেকজনের জন্য কলিজা দিতে চায়।
বাইনাহুম, সাহাবায়ে কেরামেরা একজন আরেকজনের জন্য পাগল, একজন আরেকজনের জন্য কলিজা দিতে চায়।